শিব দুহিতি তপোময়ী মাতো বসুধা কণ্ঠহার।
আসনে স্থান নির্বাচন নিয়েও অনেকের মধ্যে বিচিত্র ধারণা রয়েছে, কিন্তু ব্রহ্মসূত্রে বেদব্যাস কি বলেছেন তাই শুনব। যত্রৈক একাগ্রতা তত্রা বিশেষাৎ, অর্থাৎ যেখানে ও যেভাবে বসলে মনের একাগ্রতা সাধনের সুবিধা হয় সেই স্থানেই আসন করবে। এইভাবে যথোক্ত আসনে বসেও যদি দেখেন চিত্ত স্থির হচ্ছে না, মনের চঞ্চলতা যাচ্ছে না, তাহলে পাতঞ্জল যোগ দর্শনোক্ত প্রযত্ন শৈথিল্য ও অন্তঃসমাপত্তিরূপ উপায় অবলম্বন করবে। প্রযত্ন শৈথিল্য অনন্ত সমাপত্তিভ্যাম। এই প্রযত্ন শৈথিল্য কি? না, প্রযত্ন শৈথিল্য শব্দের মর্ম হল গা ছাড়া ভাব, সতত কার্যোন্মুখ অঙ্গ প্রত্যঙ্গ ইন্দ্রিয়াদিকে শিথিল করা। আমি দেহ নই, দেহ আমার নয়, এইরকম একটা ভাব আনা। দেহ এবং আত্মা পরস্পর পৃথক, এই জ্ঞান বা বোধ জন্মানো। মৃত্যুর সঙ্গে যা দেহ থেকে উৎক্রান্ত হয়ে যায় এবং যা উৎক্রান্ত হলে প্রিয়জন শোকে হাহাকার করতে করতে দেহটাকে শ্মশানে নিয়ে গিয়ে দাহ বা সমাধিস্থ করতে বাধ্য হয়, সেই আমি দেহের মধ্যে আছে, কিন্তু আমি দেহ নই। মনে মনে এই ভাবনা করতে করতেই প্রযত্ন শৈথিল্য আসে। আর অনন্ত সমাপত্তি কি? না, অনন্ত সমাপত্তি শব্দের অর্থ হল অসীম ভাব প্রাপ্তি। আমার শরীর শূন্যবৎ হয়ে আনন্দ আকাশে মিলে গেছে, আমি আকাশবৎ শূন্য। ইত্যাকার ভাবনাকে অনন্ত সমাপত্তি বলে, কারণ এইরূপ ভাবনা দ্বারা অনন্তকে সমাপত্তি অর্থাৎ সম্যক প্রাপ্তি ঘটে। সাধক অনন্ত ভাবতে ভাবতে খণ্ডিত সকল বস্তুর কথা ভুলে তখন তার পরিচ্ছিন্ন দেহের প্রতি মন থাকে না। আসন প্রতিষ্ঠার এই দুটিই লক্ষণ, এই দুটি উপায় মন জয় করার অমোঘ পদ্ধতিও বটে। আসন প্রতিষ্ঠা হলে এই দুটি লক্ষণ প্রকাশ পাবেই। এটি হলো পতঞ্জলির অভিমত। কাজেই আসন সিদ্ধির এই লক্ষণ বিচারেই আশা করি সবাই আমরা বুঝতে পারছি যে
অন্ধ পরম্পরাক্রমে
কতকগুলি কসরত কোনো মতেই পোজ পোশ্চারের ওপর নির্ভর করে না।
আসন শব্দের ব্যুৎপত্তি এবং পূজাকালে অবশ্য অনুষ্ঠেয় বহু প্রসিদ্ধ আসন শুদ্ধির মন্ত্র বিচার করলেও আমার বক্তব্যই প্রতিপন্ন হবে, বলছেন মহাত্মা সোমানন্দজি। আসন শব্দ আসে আস ধাতু থেকে। আস ধাতুর অর্থ উপবেশন বা অবস্থান। কাজেই আসনের অর্থ স্থিরভাবে উপবেশন বা অবস্থান। শরীর মনে যেন কোনোরূপ চঞ্চলতা না আসে। এটি কি করে সম্ভব? কি করলে আসন স্থির হবে? স্থিরতা কে দিতে পারে? যিনি স্বয়ং স্থির তিনি স্থিরতা দিতে পারেন। যে স্বয়ং চঞ্চল সে অন্যকে কিভাবে স্থিরতা দেবেন? ব্রহ্মই স্থির পদার্থ, দৃশ্যমান সকল পদার্থই তো নিত্য চঞ্চল। কিন্তু এই ব্রহ্মশক্তিকে তো প্রাথমিক অবস্থাতেই সাধক দেখতে পান না। তবে কার কাছে তিনি স্থিরতা প্রার্থনা করবেন? সাধক একটু চিন্তা করলেই বুঝতে পারবেন, পৃথিবীর ওপর কত বস্তুই না চলিষ্ণু, কিন্তু তার মধ্যেও সকলকে বুকে ধারণ করে পৃথিবী স্থির আছেন। এই জন্য পূজার পূর্বে আসন শুদ্ধির উপর ঋষিরা অত্যন্ত গুরুত্ব আরোপ করেছেন এবং গভীর ভাবোদ্দীপক একটি মন্ত্র রচনা করেছেন। পৃথ্বী তয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাসনম। এই মন্ত্র কেবল তোতা পাখির মতো আউড়িয়ে একটা ফুল আসনের উপর ছুঁড়ে দিলেই চলবে না, গভীরভাবে ভাবতে হবে যে সত্যই তো পৃথিবী একমাত্র আমার বা সকল বস্তুর আধার, যা সকলকে ধারণ করে রাখে, তার উপরেই তো আমার আসন হয়। ভূ বা পৃথিবী সকলকে ধারণ করে রাখে। ধৃত্তা লোকা, স্বর্গেও ভূ আছে, ভুবর লোকেও ভূ আছে। ধারণ শক্তিরই অপর নাম ভূ। একটি আধ্যাত্মিক তত্ত্বের দ্বারা আমি তোমাদের তা বুঝিয়ে দিচ্ছি, বলছেন কিন্তু মহাত্মা সোমানন্দজি। মূলাধারাদি চক্র এক একটি শক্তি বা তত্ত্বের বাচক। মূলাধার কি না পৃথিবী তত্ত্ব, তার উপর রয়েছে জল তত্ত্ব, তার উপর অগ্নিতত্ত্ব, তার উপর বায়ু তত্ত্ব, তার উপর আকাশ তত্ত্ব। শ্রুতি বলেছেন যে আত্মা হতে আকাশ, আকাশ হতে বায়ু, বায়ু হতে তেজ বা অগ্নি, তেজ হতে জল, আর জল হতে পৃথিবীর উৎপত্তি।
এইভাবে প্রকৃতির পরিণামটি যদি চিন্তা করা যায়, তাহলে দেখা যাবে যে সকলের শেষ পরিণাম এই পৃথিবী। যে পরিণামের পরে বা নিম্নে আর কোনো পরিণাম নাই, তাই সকলের আধার এই পৃথিবী। মন্ত্রের প্রথমাংশে বলা হয়েছে, হে পৃথিবী, তুমি সকলকে ধারণ করে আছো। এ শুনে মনে হবে শক্তিটা পৃথিবীরই, ব্রহ্মের কিছুই নয়। যাতে এই ভ্রম না হয় এই জন্য শেষে আবার বলেছেন দেবী তং বিষ্ণুনা ধৃতা, অর্থাৎ যে যে শক্তি দ্বারাই ধৃত হয়ে থাকুক, সকলের মূল আধার শক্তি হচ্ছে বিষ্ণুর সন্ধারণ শক্তি। বিষ্ণুর অর্থ ব্যাপ্নোতি ইতি, সর্বব্যাপক ব্রহ্মচৈতন্য। তাহলে দেখা যাচ্ছে এই ব্রহ্মচৈতন্যই প্রকৃত আসন। এই মন্ত্রটির অর্থ এখন আরও একটু ব্যাপকভাবে মনন করা যাক। প্রার্থনায় বলা হয়েছে, তুমি আমাকে নিত্য ধারণ করে রাখো, আমার যেন দেহে মনে চাঞ্চল্য না দেখা যায়, আমি যেন ধ্রুব হয়ে যাই, মৃত্যু না হয়, যেন অমরত্ব লাভ করি, কোনো মতেই আমার যেন ধ্রুবত্ব নষ্ট না হয়, মরণ বা চঞ্চলতার অধীন আমি যেন না হই, সর্বত আমি বিষ্ণু শক্তি, আমার যেন আসনচ্যুতি না ঘটে। এই মন্ত্রদৃষ্ট ভাব বিশ্লেষণ হতে আশা করি এখন বুঝতে পারা যাচ্ছে যে আসন হলো এক বিশেষ ধরনের চিৎভাবনা, যে চিৎভাবনা হতে স্থৈর্য ও সুখ উৎপন্ন হয়। এই নিগূঢ় ভাব মনে রেখেই মহাযোগী পতঞ্জলি আসনের সংজ্ঞা দিয়েছেন স্থির সুখমাসনম, যাতে চিত্তের স্থিরতা এবং সুখ লাভ হয়। বলা বাহুল্য, চিত্তের স্থিরতা ও ভাব বিশেষ কোনো অঙ্গভঙ্গিমার উপর নির্ভর করে না। পদ্মাসন, সিদ্ধাসন, স্বস্তিকাসন, বজ্রাসন, মৎস্যেন্দ্রাসন, কাকাসন, বীরাসনাদিতে মুদ্রিত চোখে বসে থেকে কারো মন যদি বিষয়ভোগে আসক্ত ও চঞ্চল হয়ে বাইরে ভ্রমণ করে থাকে, তাহলে তার ওইসব তথাকথিত যৌগিক আসনে কী লাভ হবে? আসন সম্বন্ধে আমাদের দেশে অনেকের অনেক ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। কেউ একবারও ভেবে দেখে না যে ওইসব আসনে বসে সমকায় শিরগ্রীব না হলে, যদি যোগসিদ্ধি না ঘটে, তাহলে ঋষি অষ্টাবক্র, যার দেহে ৮টি বাঁক ছিল, তার কি তাহলে মুক্তি হয়নি? অনেক অনেক বৃদ্ধ মহাত্মাকে দেখা গেছে বয়সের ভারে তাঁরা কুব্জপৃষ্ঠ নুব্জ দেহ হয়ে পড়েন।
যেহেতু সে সময় তাঁর ওই সব তথাকথিত যৌগিক আসনাদিতে বসবার সামর্থ্য থাকে না, এই জন্য কি তাদের আত্মার উৎক্রমণ ঘটবে না? মৃত্যুকালে মানুষ বসে থাকুক, শুয়ে থাকুক, কিংবা তার দেহ আঁকাবাঁকা কুকড়ানো যে কোনো অবস্থাতেই থাকুক না কেন, তার যখন মৃত্যু হয়, অর্থাৎ লিঙ্গ দেহকে আশ্রয় করে আত্মার এই স্থূল অন্নময় কোষ ত্যাগ করতে যেমন কোনো বাধা হয় না, তেমনি যোগী যে কোনো অবস্থাতেই থাকুন না কেন, তাঁর দেহত্যাগে তথা অনন্তে বিলীন হওয়ার পথে দেহের স্থিতি বা ভঙ্গি কোনো বাধা হতে পারে না। সমকায় শিরগ্রীব বা আসনবদ্ধ না হয়েও যখন চিৎক্ষেত্রে সূক্ষ্ম চিন্তা ও প্রজ্ঞার সাহায্যে বিজ্ঞান বা দর্শনের জটিল সমাধান সম্ভব হয়, তেমনই চিৎ ভাবনার দ্বারাও চিত্তে সুখ ও স্থৈর্য লাভ তথা অনন্তে বিশ্রান্তি ও পর্যাবসান সম্ভব। আসনের মূল রহস্যই হল পরমাত্মার সন্নিহিত হওয়া। পরমাত্মাই সুখস্বরূপ, একমাত্র তাঁতে অধিষ্ঠিত হলে তবেই বৈষম্যের ইতি হয়, অনন্ত স্থৈর্য, প্রশান্তি এবং সামরস্য লাভ হয়। যথা সমুদ্রং সমব্যাপ্য নদ্য প্রশান্ত কল্পলরয়া ভবন্তি ভূতেন্দ্রিয়াণি তথৈব আত্মনি বিকার মুক্তানি লভন্তে শান্তিম। নদী সকল যেমন মহাসাগরে মিলিত হয়ে তরঙ্গ ও কোলাহল হতে মুক্ত হয়, তেমনি পঞ্চমহাভূত এবং ইন্দ্রিয়াদি যাবতীয় বিকার হতে মুক্ত হয়ে আত্মক্ষেত্রে মিলিত হলে তবেই অনন্ত শান্তি লাভ হয়। মহাসাগর যেমন নদীগুলির লয় ও স্থৈর্যের ক্ষেত্র অর্থাৎ যথার্থ আসন পদবাচ্য, তেমনি বেদান্ত যোগীর কাছে জ্যোতিঃস্বরূপ, জ্ঞানস্বরূপ, আনন্দ স্বরূপ পরমাত্মাই হল মূল আসন, যথার্থ আসন। অন্য আসন বিড়ম্বনা মাত্র। এবার মহাত্মা বলছেন, এই যে আমরা প্রাণায়াম করি, এই প্রাণায়ামের প্রহেলিকা ভেদ, সেটা কি না জ্ঞানমার্গীর দৃষ্টিতে প্রাণায়াম পদ্ধতি হলো স্বতন্ত্র। কীরকম না, কামারের ভস্ত্রার মতো বায়ু গ্রহণ ও ত্যাগকে বেদান্ত যোগী কোনো মতেই প্রাণায়াম বলে মনে করেন না।
প্রাণায়াম শব্দের অর্থ হল প্রাণের অয়মন বা বিস্তার। চিৎ এর অবস্পন্দনের ধারাই হল প্রাণ। অবরোহের পথে চিৎ ধারার যে বক্রগতি দেহস্থিত আবেষ্টনীর মধ্যে আমরা সতত উপলব্ধি করি, আমরা তার নাম দিয়েছি প্রাণশক্তি বা প্রাণিক কারেন্ট। এটি প্রাণের সংকোচন অবস্থা। এই প্রাণধারা যখন অবরোহের পথে অবস্পন্দনের দোষমুক্ত হয় এবং বক্রগতি ত্যাগ করে তার আন্তর্রূপ চিৎ শক্তির সঙ্গে এক হয়ে যায়, তখন তাকেই বলা হয় প্রাণের বিস্তার লাভ। প্রাণের এই যে ঊর্ধ্বগতি, বোধির আলো না পড়লে তা সম্ভব হয় না। তাই বেদান্তযোগী 16, 32, 64 ক্রমে বা অন্য কোনো পদ্ধতিতেই শুধু শ্বাস প্রশ্বাসের ক্রিয়াকে প্রাণায়াম বলে ভাবেন না। বর্তমান সাধক সমাজে প্রচলিত যে প্রাণায়াম বিধি, তাতে রেচক, পূরক, কুম্ভক অভ্যাস করতে হয়। নাসিকা দ্বারা প্রাণবায়ুকে অন্তরে আকর্ষণ করার নাম পূরক। যতক্ষণ পারা যায় সেই বায়ুকে ভেতরে, বিশেষত মস্তকে অবরোধ করে রাখার নাম কুম্ভক এবং পরে তা নাসিকা দ্বারা ত্যাগ করার নাম রেচক। সাধারণ যোগীরা ভ্রমবশত শ্বাসবায়ুর এরকম রেচক, পূরক, কুম্ভককেই প্রাণায়াম বলে মনে করেন। তাঁরা একবারও ভেবে দেখেন না যে মানুষের শরীরে বায়ু বা রক্তের যে চলাচল ক্রিয়া তা প্রাকৃতিক নিয়ম, স্বাস্থ্যের প্রয়োজনেই তার গতিরোধ করতে নাই, করলে শরীর ব্যাধির আকর হয়। পরিণামে মস্তিষ্ক ও হৃদযন্ত্রে নানা উৎকট ব্যাধি যথা উন্মাদ রোগ, যক্ষা, হাঁপানি প্রভৃতির আক্রমণ তথাকথিত প্রাণায়াম অভ্যাসীর কত যোগীর জীবনই এইভাবে বিড়ম্বিত হয়েছে তার ইয়ত্তা নাই। প্রকৃত জ্ঞান ও দৃষ্টিতে রেচক পূরক কুম্ভকের অর্থ হল মন যখন বহির্মুখী ও বিক্ষিপ্ত থাকে এবং এই প্রপঞ্চকেই সত্য বলে মনে করে, তখন সেই অবস্থার নাম হল রেচক। আর বহির্মুখী জীবমাত্রই সাধারণত এই রেচক অবস্থাতেই আছেন। এটি বদ্ধ অবস্থা। সাধক যখন মনকে নানা নামরূপ হতে গুটিয়ে এনে পূর্ণ পরব্রহ্ম জ্যোতিস্বরূপ আত্মাতে সংযুক্ত করতে পারেন, তখন সেটি হলো পূরক অবস্থা। আর তীব্র সাধন বলে পরমাত্মার সঙ্গে যখন অভেদ জ্ঞান জন্মে, তখন তা হয় কুম্ভক অবস্থা।
অর্থাৎ অজ্ঞান অবস্থার নাম রেচক, জ্ঞান অবস্থার নাম পূরক এবং স্বরূপ অবস্থার নাম কুম্ভক। জীবভূমি হতে বিচার করলে জীবের স্বপ্নাবস্থা রেচক, জাগ্রত অবস্থা পূরক এবং সুষুপ্তি অবস্থার নাম হল কুম্ভক। ওই একই তত্ত্ব পরাবর দৃষ্টিতে বিচার করলে বলতে হয়, পরব্রহ্ম যখন আপন ইচ্ছা অনুসারে, অর্থাৎ এক অহম বহুশ্যাম প্রজায়েয় ইত্যাদি নিরাকার অবস্থা থেকে সাকার বিরাট স্বরূপ নামরূপে বিস্তার হন, তখন সেই অবস্থার নাম হয় রেচক। আবার যখন পরমাত্মার নামরূপকে ত্যাগ করে নামরূপং বিহায়, অর্থাৎ নামরূপের আধার এই জগৎকে সংকোচন করে আপনার স্বরূপ কারণে লয় ঘটাতে প্রবৃত্ত হন, তখন তা হয় পূরক। এবং যখন তিনি স্বয়ং কারণরূপে কারণেই থাকেন, সে মাহিন্মি, তখন তা কুম্ভকের অবস্থা।
অর্থাৎ
জ্ঞানযোগী বুত্থানের পর বাইরে দৃষ্টি মেলেই যখন বিচার বলে বুঝতে পারেন যে আমি আত্মস্বরূপ, আত্মরূপে আমি সর্বত্র বিরাজিত ও ব্যাপ্ত, যৎ যৎ বস্তুতে দৃষ্টি পড়ছে তৎসমুদয়ই আমারই প্রকাশ বিকাশ, তখন তাঁর রেচকের অবস্থা বাইরের দৃষ্টি গুটিয়ে যখন তিনি অন্তরের দিকে স্বস্বরূপে দৃষ্টি মেলেন, তখন তা পূরকের অবস্থা। আর যখন সেই অবস্থায় অস্মিতাবোধের লয় ঘটে, পূর্ণত নিজেতে নিজে রমণ করেন, অর্থাৎ যখন রেচক নাই পূরক নাই, সম্পূর্ণভাবে যেটি লয় ও নির্বাণের অবস্থা, তখন সেই স্থিতিটির নাম হলো কুম্ভক। এই হলো প্রকৃত প্রাণায়াম তথা রেচক পূরক কুম্ভকের নিগূঢ় রহস্য।
আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।